ভাই কেমন আছেন?
দাম হচ্ছে খুব ভালো আছে ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই কয়টা গরু আনছেন?
পাঁচটা।
আমরা আজকে চলে এসেছি
কি জাতের গরু?
এটা ব্রাহ্মা জাতের গরু ভাই।
বামুন্দি, অর্থাৎ মেহেরপুর জেলা গাংনী থানা বামুন্দী বাজারে। এখন যে গরুটা দেখাচ্ছি মোহাম্মদ হাকিম ব্যাপারী, উনি মোট কয়টা গরু আনছেন
পাঁচটা ভাইজান,
দাঁতে কয়টা?
দাঁতে দুই দাঁত,
ভাই? মোট 5টা গরু আনছেন আপনি, তার ভিতর বেচা কেনা কয়টা হয়েছে?
পাঁচটা নেই ভাই, চারটা বেঁচে একটা আছে, একটা
4টে বেচেছেন, একটা আসছে। ভিউয়ার্স, যে গরুটা দেখাচ্ছি আসলে হাকিম ভাই কিন্তু 5টা ষাঁড় এইভাবে আনছিল, তার ভিতরে 4টে বিক্রি হয়ে গেছে, একটা আসছে। তো এখন যে গরুটা
ওজন কেমন হতে পারে?
এটা 7 মণ আইব।
কোন জাতের তার কাছ থেকে একটু, ভাই এটা কোন জাতের গরু হাকিম ভাই?
ব্রাহ্মা
ব্রাহ্মা। দাঁতে কয়টা হয়েছে?
দুই দাঁত,
আপনি দাম কত চাচ্ছেন ভাই?
এটা 235।
270। খেতেলে কত বলছে?
দামে দাঁড়িয়ে তার সুযোগ আছে নাকি?
210-20।
দামে দাঁড়িয়ে তার সুযোগ আছে।
ভিউয়ার্স, এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে, তাই না ভাই?
হ্যাঁ, দামে দরে ভালো সুযোগ আছে,
ভিউয়ার্স, আসলে কিন্তু গরুটা কিন্তু খুবই সুন্দর, তার জোরটা কিন্তু আরো সুন্দর, দেখতে পাচ্ছেন, তার একেবারে নিখুঁত।
ভালো সুযোগ আছে।
সামনে কোরবানির ঈদ আর এক মাস আছে এবং খামারি পোষা উপযোগী গরু বলা যায় যে গরুগুলো আমরা দেখাইছি বাজারে ঘুরে তার ভিতর থেকে সবচেয়ে বেশি সুন্দর।
না ভাই, হবে না, হবে না, হবে না।
আমরা তার কাছ থেকে তার ফোন নম্বর, ভাই হাকিম ভাই একটু ফোন নম্বরটা বলেন।
ফোন নাম্বারটা দেন।
017 90 56 42 58।
017 90 56 42 58।
ভাই দেবেন?
ভিউয়ার্স, যে স্ক্রিনে যে নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এমন সুন্দর ষাঁড় গরু সে উপহার দিতে পারবে।
না ভাই, দেবো না ভাই।
হাকিম ভাই, আপনি কি আলমডাঙ্গার হাটে আসেন?
আলমডাঙ্গা ভরপুর,
আলমডাঙ্গা হওয়ার পর কোন সাইডে আসেন? আলমডাঙ্গাতে বড় গরুর হাটে আসেন, তাই না ভাই?
বড় গরুর হাটে ভাই।
ফোন নাম্বারটা আরেকবার একটু বলেন।
017 90 56 42 58।
017 90 56 42 58। ভিউয়ার্স, এই নাম্বারও অবশ্যই আপনারা যোগাযোগ করলে সে কিন্তু এমন সুন্দর ষাঁড় গরু আপনাদের, এই গরুটা কিন্তু আসলে খুব সুন্দর, আপনাদেরকে একটু দেখানোর জন্য আমি এই গরুটা দেখাচ্ছি। খুব সুন্দর একটা গরু। আজকে কিন্তু গাজরের প্রচুর পরিমাণ গরুর চাপ, যেহেতু আমরা দেখাচ্ছি।
গরুটা আমার অপছন্দ কোন জায়গায় জানেন? শিং না থাকে, শিং না।
এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণ আজ বড় গরুর চাহিদা আছে, দেখা যাচ্ছে। এই সাইডে প্রচুর পরিমাণ বড় গরু, হাটে আজকে প্রচুর পরিমাণ গরু দেখা যাচ্ছে। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলে কিন্তু হয় না। এই সাইডে অর্থাৎ মেন রোডের পাশে এখানে কিন্তু প্রচুর পরিমাণ বড় গরুর আমদানি হয়েছে, যেহেতু শুক্রবার। আমি আগে বলেছি যে 10ই মে রোজ শুক্রবার, শুক্রবার হাটে কিন্তু প্রচুর পরিমাণ। এই সাইডে শুধুমাত্র অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু আছে, যে সাইড আমি দেখাচ্ছি। আর বড় সাইডের অর্থাৎ বাজারের উত্তর পাশে আছে আপনার হচ্ছে দেশি অর্থাৎ পাকিস্তানের শাল জাতের গরু। আমরা কিন্তু এটা দেখানোর জন্য চেষ্টা করি। এই সাইডে শুধুমাত্র অস্ট্রেলিয়া ক্রস জাতের সার, একটু ঘুরে দেখানোর জন্য আপনারা বুঝবেন।
ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি মেহেরপুর থেকে ভাই।
মেহেরপুর। নামটা যদি একটু বলতেন।
নাম হচ্ছে আব্দুল মতিন।
আব্দুল মতিন। ব্যবসা করেন ভাই নিয়মিত?
জি।
কয়টা গরু আনছেন আজকে?
আজকে গরু আপনার চারটে নিয়েছি।
বেচা কিনা কি একটা হয়েছে ভাই?
না, কে মাত্র আলাম।
ওই মাত্র আসছেন। এটা সম্পূর্ণ একটা সাদা গরু। এটা দাঁতে কয়টা হয়েছে ভাই?
এর দাদা দুইটা।
দুইটা। কোন জাতের ভাই এটা?
এটা তো আপনার বাহামা এটা মনে করো
ব্রাহ্মা জাতীয়। ভিউয়ার্স, ভাই আপনি দাম কত চাচ্ছেন গরুটার?
310।
310। খেতেলে তো এখনো দাম বলেনি ভাই। ভিউয়ার্স, গরুটা কিন্তু আসলে খুব সুন্দর, খুবই সুন্দর একটা গরু। এই সাইডে যে গরুগুলো আছে, ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
015 68 86 56 01।
01568865601। ভিউয়ার্স, যে নাম্বারটা আমি বললাম এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এনে, যেহেতু উনি ষাঁড় গরুর ব্যবসায় করেন, এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু সে কিন্তু আপনাদের উপহার দিতে। ভিউয়ার্স, এখন যে গরুটা দেখাবো মোহাম্মদ শহীদ ব্যাপারী, উনি এখানকারই স্থানীয় ব্যাপারী, উনি নিয়মিত ব্যবসা করেন। এই গরুটা কোন জাতের? একটি পাবনাই শাওয়াল, পাবনাই শাওয়াল জাতের গরু। তার আগে আমি গরুটা কিন্তু গরুটা একটু সুন্দর করে দেখাবো। আসলে গরুটা কিন্তু খুবই নিখুঁত। দেখুন ভিউয়ার্স, একদম নিখুঁত সুন্দর করে দেখানোর জন্য আমি চেষ্টা করি সবসময়ের জন্য। আর তার দামের দরে এবং দাঁতে কয়টা আছে সে বিষয়ে। চাচা, গরুটা দাঁতে কয়টা হয়েছে? দাঁত চারটে। দামে কেমন চাচ্ছেন আপনি চাচা? 320। খেতেলে কত বলছে? 60। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। ভিউয়ার্স, আসলে কিন্তু গরুটা খুবই সুন্দর। আমি বারে বারে একটা কথা বলি যে বামুন্দি এই সাইডে আমরা বাজারের উত্তর পাশে আছি, উত্তর পাশে আছি, যেহেতু এই সাইডে কিন্তু শুধুমাত্র বড় ষাঁড় গরুর বাজার এখানে, এখানে এই কারণে এটা আমি একটু দেখালাম। চাচা আপনার ফোন নাম্বার মুখস্থ আছে? ফোন নাম্বার মুখস্থ আছে?
না না না, সব।
ও, এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু আজ আমদানি হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি এই সাইডে, অর্থাৎ যেখানে দেখতে পাচ্ছেন এটা প্রচুর পরিমাণে আজকে ষাঁড় গরু কিন্তু বাজারে আমদানি হয়েছে। সেহেতু আমরা চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার এবং ভালো কিছু নেয়ার, এই জন্য বলছি। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।